বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই Amar Shoker Rannaghor থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ব্যাগের মুখ খুলি আপনার লগে শেয়ার করি। আমি আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। আশা করছি আপনার কাছে ভালো লাগবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা আমার ভিডিওটা দেখে নিবেন। এখানে আমি আন্নার মুখি নিয়ে আসছি। কোন অঞ্চল কিতাব জানি না, কে কে চিনেন আমার কমেন্ট করে জানাইবাই। এই মুখির লাগে আমার কমেন্ট করে জানাইবাই। আমি মুখিগুন বালা করে দইয়া সিদ্ধ করিয়া নিয়ে আপনার সাথে চলে আসবো। বয়েল করে নিয়ে আসছি। সবটি মুখি বেছে নিছি, ও এতগুলো মুখিও হয়ে এসছে। পেঁয়াজ রসুন দিয়ে নিয়ে নিছি, বোয়াল মাছের মাথা সবটি নিছি, কাটা নিছি। এতগুলো শুটকি আমার আদরের ছোট বোন, এতগুলো শুটকি নিয়ে নিছি। এখানে চারটা সাফা শুটকি, সিদ্ধ শুটকি সেকে দিয়ে দিব, তেল দিয়ে দিব, হলুদ দিয়ে দিলাম, মরিচ দুই চামচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন একটু চুলাত আগুন ধরিয়ে দিয়ে দিলাম। বিসমিল্লাহ। একটু পানি দিয়ে দিলাম। আমার যত আত্মীয় স্বজন আছেন সবাই বলতে আমার শুটকি রান্না এত মজা হয়, এত নাইস হয়, আলহামদুলিল্লাহ। এগুলো রসুন দিব, কাঁচামরিচ দিব, নাগামরিচ দিব, আশি শুটকি চারটা পানি দিয়ে দিব। এখন কু শুটকি জাল দেওয়া পানি দিয়ে দিলাম। ও হিনো ইসা গেল কি একটা
পুরা ঘর এখন শুটকির গন্ধে মু মু করে।
সো নাইস গ্রান হয়েছে। এখন কু সবটি নাগামরিচ কাঁচামরিচ দিয়ে দিব, রসুন দিয়ে দিব।
আমার উনিও পছন্দ করেন, পছন্দ করে খাইন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখতে দিলা লোভনীয়, খাইতে চেয়ে আরো বেশি মজাদার। এত সুন্দর গ্রান বার হয়েছে, এত সুন্দর গ্রান, আলহামদুলিল্লাহ, এত সুন্দর গ্রান। সপ্তাহ সপ্তাহ এটা আমরা কোনো না দেখছি না, না পাইছি না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাবার বাড়ি বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলো আমারও যেন তাহেরা আম্মা সব সময় বাড়ি তার সকল আমরা এটা খেতা ছিল, আমরা মুখি এগুলো সব আমরা খেতে হইতো। আপনারা বুঝছেন কেন এগুলো আমি কিতা রান্না করি? কত জন খবর রাখবেন, কত জন আমার ডটার হলো, সিস্টার হলো, তারা দেখে তারা তারা লোক সামলাইতে পারছেন না। কোরবানি। এখন কো আমি জুলার লাগি পানি দিয়ে দিব। বিসমিল্লাহির রহমান। মাখা মাখা রাখমু কেনে এগু মুখি তো আন্নার মুখে কোন অঞ্চল কি তখন আমি তো কইলাম ওগুলো জানান জানো আমারে। ওকে, আলহামদুলিল্লাহ সো নাইস হয়েছে। আমার আদরের ছোট্ট বোন সানু, আমার আদরের ছোট্ট বোন সানু ও বাগার দিবা, ধনিয়া পাতা দিবা। ও তাহলে কল করছি দেখি আইননি, তাই সাহায্য আসন। এত বিজি তাই সাহায্য, এত বিজি এত বিজি, সবসময় তাই বিজি তখন আইতে পারবে না। সেদিন আমি কচুর আনছিলাম, এ ডাকছি তাই ইচ্ছা পারছেন না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ফর এভরিথিং সো নাইস হয়েছে, বিউটিফুল। আমার আন্নার মুখি রাঁধছি, কোন অঞ্চল কি তখন বারে বারে তো কইরাম, আপনারা কমেন্ট করে জানেন যেন। আমার সো নাইস হয়েছে, আমার ডটার খাইয়া কইছেন বিউটিফুল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার আদরের প্রাণপ্রিয় আপু ভাইয়া, আঙ্কেল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে আছেন তারা লাগে অনেক দোয়া ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুক, লাইক করুক, শেয়ার করুক, কমেন্ট করুক। দেখতে থাকুক, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।